বঙ্গজল, বঙ্গজল।
ভাই এটা এদিকে একটু দেখেন, এদিকে একটু দেখেন।
বঙ্গজল, বঙ্গজল কি লেখেন গাড়ির মধ্যে কি ধরা দিছে, ব্যাগ ট্যাগ ধরা দিছে, বুঝছেন? এই যে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আমি এখন আছি নাটোর রাজবাড়ি।
আমরা অনেক ভালো আছি।
নাটোর রাজবাড়ি।
রাজ
বঙ্গজল, বঙ্গজল।
রাজবাড়িটা এদিকে একটু দেখেন, এদিকে একটু দেখেন ভাই, এদিকে একটু দেখেন ভিউ, পুরা ভিউ হয়ে দেখেন, ভিউটা দেখেন, নিচে নেন ক্যামেরা, নিচে করেন।
বঙ্গজল, বঙ্গজল কি লেগে আইছি? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভিউটা দেখেন, এটা হলো এই যে নাটোর রাজবাড়ি।
হ্যাঁ
কিন্তু ঘটনা কি লেগে আইছি আপনারা এটা জানেন? সেটা শুনবেন না? তাহলে শুনেন। এই যে লোকের কাছে আইছি, এই লোকের কাছে আইছি, আর এই লোকের দেখেন গাড়ির মধ্যে কি ধরা দিছে, ব্যাগ ট্যাগ ধরা দিছে, বুঝছেন? এই যে কেটা আছে দেখেন, আমাদের তুইন, এদিকে তাকা।
হাই।
হুম। আর উনারা তো আগে কইলাম, পরিচয় পরে দিচ্ছি, দাঁড়ান। এই যে আরেকজন আমাদের ইলিয়াস ভাই, আজকে
কোরিওগ্রাফার,
কি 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 আপনি পরিচয় করে দেন মেয়া, আপনার সামনে চলে যান কা কান।
অনেক রোদ এখানে।
এই যে ইলিয়াস ভাই কি,
এটা হচ্ছে যে আমার ভিডিওর কোরিওগ্রাফার মিস্টার ইলিয়াস শেখ, ওই যে ক্যামেরাম্যান সামনে।
হ্যাঁ আরেকজন কই, হ্যাঁ উনি। এ গোলাপ ভাই আসেন।
এই গোলাপ ভাই, এটা আপনাকে পরিচয় করায় দেই।
হুম, এই যে হুম,
এই যে গোলাপ ভাই, আমার ক্যামেরাম্যান ফুলের রানী গোলাপ।
হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও কিন্তু সবগুলো উনি করে।
এই যে এটা আমার হিরো, হিরো
এটা হলো হিরো নায়ক, ঠিক আছে, বুঝছেন? আর এই আজকের নায়িকা কিন্তু এটা ছিল আমার ভাবি,
শালি ছিলাম আজকে।
ও সরি সরি শালি শালি শালি। আজকে গানের মধ্যে আমার শালি ছিল, দেখছেন? আসল কিন্তু শালি নাই, অজ্ঞা শালি যদি আমি পাইতাম তাহলে হয়েছিল। এই যে আরেকজন আছে, এই যে দেখেন আমার লাগে আমাদের বক্কর ভাই, নিরিবিলি বক্কর, নিরিবিলি বক্কর যাকে বলা হয়, এই যে লোকের নিরিবিলি
বক্কর শুধু চক্কর করে।
কি আর করবো, ঢেলা ঠুলা খেয়েই থাকি।
বক্কর। আসলে আপনাদের সাথে অনেকক্ষণ দুষ্টামি করছি, কথা হলো কি জানেন, এই যে এই ভদ্রলোকের লাগে আজকে গানের কাম করছিলাম, মানে ঘটনা হলো কি জানেন, সেই দূর থেকে আসছি জোর করি, এখন আরো আগে চলে যেতে এখন যাইতে দিচ্ছে না, বেজাল বেজাল। গানগুলো আপনারা দেখবেন কোন চ্যানেলে যাবি?
Imran Mukta official.
Imran Mukta official YouTube channel যাবেন, গানগুলা দেখবেন, অনেক মজা হবে, অনেক ভালো একটা গান করা হয়েছে, দেখে আপনাদের কাছে ভালো লাগবে নিশ্চয়ই, গ্যারান্টি দিলাম।
হ্যাঁ, ভালো লাগবে, সবার ভালো লাগবে।
সবাই সবাই যাবেন, যাই গানগুলো দেখে আসবেন। কবে রিলিজ হবে? ধরেন এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরে
দাওয়াত রইল আপনাদের আমাদের বাসায়, ওই তো আমাদের চ্যানেলে দেখা মানে আর আমাদের বাসায় দাওয়াত রইল।
চ্যানেলে দাওয়াত রইল,
সবাই চলে আসবেন, সবাই চলে এসে গানগুলো দেখবেন।
এবং সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো।
হ্যাঁ, খারাপ লাগলে তাও বলবেন, ভালো লাগলে তাও বলবেন, একবারে মুখ ফিরে চলে যাবেন না, বুঝছেন? তাহলে আরো মজার মজার গান পাবেন এই চ্যানেলে।
ওকে, তো বন্ধুরা ভালো থাকবেন, টাটা, বাই বাই।
হুম, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে চলে গেলাম, পিছনে আর কেউ নাই, আর কারো কারো দেখাতে পারবো না।
আর কেউ নাই।
শালি টালির তো নাই, শালি টালি থাকতে দেখাইতাম, কিন্তু এখন শালি টালি আর নাই। আচ্ছা যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য কাজ শেষ, চলে যাবো এখন বাড়িতে।